বাবারে বাবা, একটা খাওয়ানোর আগে আরেকটা আইটেম চলে আসে, দপদপ করে পাতের মধ্যে শুধু আইটেম পড়তে আসে, খাওয়ানোর কোনো খবর নাই, একটা খাওয়ানোর আগে আরেকটা এসে পড়ে। নমস্কার বন্ধুরা, আজকে একটু ভিন্নধর্মী ব্লগটা শেয়ার করব। আমার ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমার একদম ফ্যামিলি ব্লগ শেয়ার করব। এই যে আমার বাবা, যাকে আমি কখনোই ভিডিওতে আনতে পারিনি, কারণ বাবা সবসময় ব্যস্ত থাকেন। আর হচ্ছে আজকে আমরা যাব একটা ফ্যামিলি প্রোগ্রামে, মানে আমার বাবার একজন ফ্রেন্ড ইনভাইট করেছিল ওনাদের বাসায় যাওয়ার জন্য, সেজন্য আমরা সবাই মিলে রেডি হয়ে গিয়েছিলাম। যেহেতু পরিবারের সবাই অনেক বছর পরে আমরা একসাথে চারজন যাব, সেজন্য একটু অন্যরকম এক্সাইটমেন্ট ছিল। আমরা সবাই সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গিয়েছিলাম। এই যে আমার মা আমার মেয়েকে নিয়ে, তারপর হচ্ছে আমি বললাম যে বাবা মা তোমরা দুজন একসাথে বসো, একটু ক্লিপ নিই, কারণ আমার কোনো ভিডিওতে আমার বাবাকে এবং আমার মাকে একসাথে আমি কোনো ভিডিও করতে পারিনি, সেই জন্য আমার এই ভিডিওটা একদম স্পেশাল হতে চলেছে আমার কাছে। এবং আজকের এই ভিডিও করাটা সার্থক, কারণ আমার বাবা মাকে দুজনকে কিন্তু একসাথে আমি একই ফ্রেমে আনতে পেরেছি। এদিকে হচ্ছে আমার মেয়েকে আমার ছোট বোন নিয়ে হচ্ছে আমরা সবাই একটু ফটোশ্যুট করছিলাম, একদিকে ফটো তোলা হচ্ছিল, অন্যদিকে আমি ভিডিওগুলো নিয়ে নিচ্ছিলাম। আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গিয়েছি। এদিকে তো প্রচুর বৃষ্টি নামছিল, তো বৃষ্টি নামার জন্য আমাদের গাড়ি অলরেডি ওয়েট করছিল, কিন্তু আমরা যে গাড়িতে যাব সেই সুযোগটাও নেই, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। সেজন্য আমরা একটু সাজুগুজু করে সবাই মিলে একটু ভিডিও টিডিও করছিলাম, ছবি তুলছিলাম, ওয়েট করছিলাম কখন বৃষ্টি থামবে, কখন আমরা যাব। এই যে আমার মা, আমার মার কত চিন্তা আমাকে নিয়ে, কেন আমি এত ডায়েট করলাম, কেন এত শুকিয়ে গেলাম। আমার মা যে নিজে শুকিয়ে এতটুকু হয়ে গিয়েছেন এটার কোনো খোঁজই নেই। আমার মায়ের আগের ছবি আর এখনের ছবি দেখলে কেউ চিনতেই পারবেন না। আর এই তো মামুনি, সে সবসময় তার দিদিমা মাসিমণি সবাইকে নিয়েই ব্যস্ত। সে আর আসলে মামার বাড়ি আসার পরে মার সাথে যে খুব একটা থাকতেই হবে এমন নয়, সে এবার এসে সবার সাথে খুবই মিশে গিয়েছে। তো আর আমি এদিকে ভাবলাম যে আমি একটু ফটোশ্যুট করে নিই। এই জামাটা আমার এত ফেভারিট ছিল, কিন্তু আমি এটা বেশি দিন পরতেই পারিনি, কারণ আমি এত বেশি মোটা হয়ে গিয়েছিলাম একটা সময়, সেজন্য হচ্ছে এই জামাটা আমার একদমই পরা হয়নি। কেনার পরে মাত্র একদিন কি দুই দিন পরেছি, আর অনেক দিন পরে জামাটা পরে আমার এত ভালো লাগছিল, আমি কিছু মডেলের মতো ছবি তুলে নিলাম আর কি, মানে ভিডিও তুলে নিলাম, কিছু ছবিও তুলেছি। এদিকে মামনির শুধু বলছিল যে বেরু যাবো বেরু যাবো, কিন্তু বাইরে তো ঝুম বৃষ্টি। এদিকে তারপর ওর মাসিমণি ওকে কুলে নিয়ে নিল। তো ওর মার চেয়ে আসলে মাসির কাছে কমফোর্ট ফিল করে বেশি। তারপরে এই যে মাসিমণি কি জানি বলছিল, ওরা দুজনে গল্প করছিল, তারপর মাসিমণিকে একটা চুমু দিয়ে দিল, সুন্দর করে একটু আদর করে দিল মাসিমণিকে। তারপর আবার বললো মামুনি আমরা ঘুরতে যাব না। আমি বললাম হ্যাঁ বাবা যাবো, কিন্তু বৃষ্টি থামলে। তো যেহেতু অনেক বৃষ্টি দিয়েছিল সেজন্য সবাই মিলে আর কি একটু সাজুগুজু করে একটু ছবি তুলছিলাম। এই যে মামুনি আমাকে একটু আদর করে দিল। তো আমার মামুনিটা অনেক বেশি লক্ষ্মী হয়ে গিয়েছে, মানে এখানে আসার পরে সে অনেক সুন্দর করে কথা বলে আর সবাইকে একই ফ্রেমে সেই নিয়ে আসতে পেরেছে আর কি, ওর জন্যই আর কি। তারপর দেখলাম বৃষ্টিটা একটু থেমেছে, তো একটু থামার পরে আর কি যেহেতু অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো সেজন্য ভাবলাম যে তোমরা সবাই রেডি হয়ে গিয়েছে, আর ওয়েট করলে সমস্যা, সেজন্য ছাতা টাতা নিয়েও আমরা বের হয়ে পড়লাম। ওদিক থেকে আবার হচ্ছে যদি আবার কখনো বৃষ্টি চলে আসে তখন আবার যেতে সমস্যা হবে। বাসা থেকে আমাদের যে আঙ্কেল ইনভাইট করেছিলেন ওনার বাসা খুব একটা দূর নয়, সেজন্য হচ্ছে সিএনজি করেই যাব আমরা। তবুও হচ্ছে এই যে বৃষ্টির মধ্যে যদি কখন আবার হচ্ছে কখন কি হয় বলা তো যায় না, কখন বাতাস আসে, সেজন্য আমরা বৃষ্টির মধ্যেই আর কি রওনা দিয়ে দিলাম। তখন একটু বৃষ্টি থেমেছিল, তারপর আস্তে আস্তে করে আমরা আস্তে আস্তে করে গাড়িতে গিয়ে উঠে বসলাম। তো উঠে বসার পরে তো অলরেডি গাড়ি ছেড়ে দিল, আর মামুনি তখন আমার করে চলে আসলো। তারপর আস্তে আস্তে আমরা গন্তব্যে রওনা দিলাম যেখানে আমরা যাব। এই যে গাড়ির ভেতরে আমরা সবাই বসেছিলাম। তারপর হচ্ছে এই যে আমার আঙ্কেলের বাসা, তো এই আঙ্কেলের বাসায় হচ্ছে নতুন প্রোগ্রাম করছিলেন একটা আর কি। ওই বাসাটা উনি রেডিমেড অবশ্যই কিনেছিলেন, তো কেনার পরে আর কি উনি একটা অনুষ্ঠান করে ঢুকতে হয়, সেটা একদম ঘরোয়াভাবে করেছিলেন। তো এখন আর কি একটু বড় করে করছেন, তো সবাইকে ইনভাইট করছেন। বাবার খুবই কাছের বন্ধু। এই যে আমরা উপরে উঠে যাচ্ছিলাম, তো আমি ছোট ছোট করে ক্লিপসটা হাত দিয়ে নিয়েছিলাম, আজকে ভিডিওটা একটু এলোমেলো আর কি। তো এই যে আমার এই আঙ্কেল আমাদের ইনভাইট করেছিলেন, এই আঙ্কেলের বাসায় আমরা গিয়েছিলাম। তো এই আঙ্কেল কিন্তু ইয়াং সময় অনেকটাই সুন্দর ছিলেন। আর এখানে পূজা হয়েছিল, মানে নতুন বাসায় উঠতে অনেকটাই রিচুয়াল থাকে, তো এই রিচুয়ালের মধ্যে একটাই হচ্ছে পূজা করে ঢুকতে হয়। তো পূজা করে গিয়ে একটু হলেও ঠাকুর ঘরে প্রণাম করলাম। তারপর ঢোকার পরেই তারা দিকে আমাদের আবার মিষ্টি, তারপর হচ্ছে অনেক ধরনের ফল টল দিয়ে হচ্ছে প্রথমে আর কি দিল এটা খাওয়ার জন্য। তো আমার মেয়ে দেখিয়ে দিচ্ছিলো মিষ্টি খাবে, তো ওকে মিষ্টি খাইয়ে দিলাম। তারপর দেখলাম আঙ্কেলের বাসায় একটা ছাদ বাগান আছে, যেহেতু এটা অনেক পুরনো বাসা, মানে এটা রেডিমেড বাসা উনি কিনেছেন, সেজন্য মোটামুটি সব কিছুই আগে থেকেই লাগানো ছিল। তো একটা ছোট ছোট ক্লিপস নিয়ে নিলাম আর কি ছাদ বাগানটা। আর আমার বাবা বেসিক্যালি আমাদের বাসায়ও, আমাদের নতুন বাসায়ও একটা ছাদ বাগানের প্ল্যানিং করছেন, বেসিক্যালি এই বাসাটা দেখেই আর কি। তো যদিও এখানে অনেক পুরনো আর কি, তো মোটামুটি শেওলা টোলা জমে গেছে। এখানে অনেক ধরনের গাছ আছে, আম গাছ আছে, তারপর অনেক ধরনের শাক আছে, ফুলের গাছ আছে। এই যে একটা আম গাছ অলরেডি ছোট ছোট দুইটা আমও এসেছে। মোটামুটি সব ধরনের মানে গাছ ছাদের মধ্যে আছে। তো এরকম ছাদ বাগান সহ বাসা কার না পছন্দ বলুন তো। আমি তো মোটামুটি দেখছিলাম, আর যেহেতু বৃষ্টি ছিল সেজন্য খুব একটা বেশি সময় আমরা স্টে করিনি, আর যেহেতু অনেকটাই বেলা করে গিয়েছিলাম। তো এদিকে ছাদ বাগান দেখতে দেখতে মাও চলে আসলেন, তো মার সাথে ভাবলাম যে একটু ভিডিও নিয়ে নিই। এদিকে আমার মেয়েকে নিয়ে ওর মাসিমণি ছাদের মধ্যে একটু হাঁটাহাঁটি করছিল। তারপর অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, আমরা খাবার টেবিলে বসলাম। প্রথমে সাদা ভাতের সাথে একটা মিষ্টি কুমড়া, মানে বেগুনির মতো করলো আর কি, এটা মিষ্টি কুমড়া দিয়ে করেছে। আর হচ্ছে চাল কুমড়ো দিয়ে একটা ঘন্টর মতো করেছে, চাল কুমড়ো আর হচ্ছে বরবটি দিয়ে। তো এটা অনেকটাই মজা লেগেছিল। তো আজকে মোটামুটি সবগুলো আইটেমই নিরামিষ ছিল, তাই ভাবলাম আমি কিছু ক্লিপস নিয়ে নিই, কারণ হচ্ছে খাবার দাবারের ভিডিওগুলো দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। তো চাল কুমড়ো দিয়ে ঘন্টটাও কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। তো যাই হোক, একটার পর একটা আইটেম, একটার পর একটা আইটেম চলে আসছিল আর কি। আর এদিকে মেয়েকে কুলে নিয়ে খাচ্ছিলাম, ওদিকে একটু ভিডিও করছিলাম, সেজন্য একটু মুভ করছিল। তারপর এটা ছোট ছোট চানা বুটের ডাল আর কি করা হয়েছিল একটু ঘন করে, সেটাও বেশ ভালো লেগেছে, মোটামুটি আস্তে আস্তে ছিল। তো এটার মধ্যে আদার ফ্লেভারটা একটু বেশি পেয়েছি, মানে ভালোই লেগেছে সব মিলিয়ে। আর যেহেতু মেয়েকে কুলে নিয়ে খাচ্ছিলাম সেজন্য একটু কষ্ট হচ্ছিলো, এর মধ্যে ভ্যাপসা গরম ছিল, বাইরে আবার বৃষ্টি বৃষ্টি আসবে এমন ভাব। তারপর পাতের মধ্যে পড়ে গেল এই যে ডালের বড়া দিয়ে হচ্ছে কাঁচকলা এবং আলু দিয়ে একটা তরকারি। তো এখানে মোটামুটি সবাই খেতে বসেছেন একসাথে। তো আমি যেহেতু অল্প পরিমাণ ভাত নিই, মা জোর করে আর এক চামচ ভাত আমাকে দিয়ে দিলেন, বললেন একটু খাও, জোর করে হলেও খাও। তারপর এখন পড়ে গেল পাতের মধ্যে ছানা তরকারি, ছানা এবং আলু দিয়ে একটা পাতলা ঝোলের মতো তরকারি আর কি। তো এটা আমি মোটামুটি ঘনই খেয়েছি, কিন্তু এখানে একটু পাতলা করে করেছে। তারপর আবার সাথে সাথে চাটনিও দিয়ে দিল। তো মোটামুটি একটার পর একটা আইটেম দিয়েই যাচ্ছিল, খাওয়ার আগেই চলে আসছিল আরেকটা আইটেম। তারপর শেষে হচ্ছে একটু মিষ্টান্নও পড়ে গেল, যেটাকে অনেকে পায়াসও বলেন। তো আমাদের সিলেটে এদিকে মিষ্টান্নই বলে। খাওয়া দাওয়ার পর্ব শেষে এখানে সুন্দর করে পানের ব্যবস্থাও করা হয়েছিল। সিলেটের মানুষ পান খাবে না তা তো হতেই পারে না। তো এদিকে আমরা মোটামুটি বের হয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, গাড়িকেও ফোন দিয়ে হচ্ছে বাসার সামনে আসার জন্য বলছিলাম। বৃষ্টি কোনো থামার নামই নেই। এদিকে বাবার অবস্থা দেখেন, তিনি আমার মেয়ের সাথে একটু দুষ্টুমি করছিলেন। তো আমার মেয়েও তার দাদুভাইকে অনেক বেশি পছন্দ করে এবং হচ্ছে তার সব আবদার তার দাদুভাইয়ের সাথেই আর কি। পরিবারের সবাইকে নিয়ে একসাথে কোথাও গেলে যে কতটা আনন্দ হয় তা আসলে একসাথে না গেলে বোঝা যায় না। আসলে আমরা কখনো একসাথে কোথাও বের হওয়া হয়নি, হয়তো কোনো ইনভাইট থাকতে আমরা দুইজন দুইজন করে যেতাম, কিন্তু একসাথে চারজন যা আসলে কখনো আমরা কোথাও বেড়াতে যাইনি। তো অনেকদিন পরে ছোট্ট ট্রিপ হোক বা খুব কম সময়ের জন্য হোক খুবই ভালো লেগেছিল। এদিকে আমার মামুনিও দাদুর কোলেই ছিল। তারপরে যখন গাড়িটা চলে আসলো তখন সে কোনোভাবেই গাড়িতে উঠবে না, মানে সে যাবে না, সে আরও অনেকক্ষণ বাইরে থাকতে চায়। তাকে অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে আমরা হচ্ছে গাড়িতে তুলে হচ্ছে বাসার দিকে রওনা দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই ছিল, আর খুবই এনজয় করেছি আজকে সারাদিন, যেহেতু ফ্যামিলির সাথে পুরো দিনটা কাটিয়েছি। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পেজটার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমার ছোট্ট চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।